ওদিকে গাড়িতে মদের গ্লাস নিয়ে বিজেপি নেত্রী তৃণমূল নেতা, জলপাইগুড়ির শাসক নেতা ও বিরোধী নেত্রীর ভিডিও ঘিরে তোলপাড়। গাড়িতে ছিলেন জলপাইগুড়ির মহিলা মোর্চার নেত্রী দীপা বণিক, সঙ্গে ছিলেন ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চানন রায়। নির্জন রাস্তায় গাড়ি থামিয়ে চলছিল মদ্যপান, প্রশ্ন উঠছে। স্থানীয়দের বিক্ষোভের মুখে এলাকা ছাড়েন দুজনেই, মুখে কুলুপ তৃণমূল ও বিজেপির, কটাক্ষ সিপিএম এর। একবার শুনবো ঠিক সেই মুহূর্তের ভিডিও বা সেই ভিডিও একবার রাখবো আপনাদের সামনে।
কি করতেছেন এই রাত্রে? কি করতে আসছেন? এই মহিলাটাকে আপনার বাড়ি কোথায়?
তো কি হয়েছে? ক্রান্তিতে বাড়ি আমার।
ক্রান্তিতে।
হ্যাঁ, তো কি হয়েছে?
এই রাত্রে জঙ্গলের পাশে কি করতেছেন?
তো কি হয়েছে? একসাথে বসতে পারি
এই রাত্রের মধ্যে কি করতেছেন এখানে?
তো, একসাথে বসতে পারি আমরা
এটা কি বসার জায়গা আপনাদের?
100 বার।
এটা বসার জায়গা?
তাহলে কি অসুবিধা কি আছে?
ডাকেন, কাকে ফোন করবেন, ডাকেন।
ফোন করুন না, পঞ্চায়েতের সভাপতি এখানে আছে, কি কি অসুবিধা আছে?
হ্যাঁ, 50 আবার মাল খাচ্ছেন এখানে রাত্রে রাস্তার মধ্যে বসে।
আর তো অসুবিধা কি আছে তোমাদের?
হ্যাঁ, না কোথায়
তারা খাইতে পারে, ফোন করুন না, ফোন করুক।
লোক ডাকবো? ওই ডাকতো, ফোন করতো, রঞ্জন কাকু ডাক দে। এই যে মাল খাচ্ছে এখানে মহিলা নিয়ে রাত্রের মধ্যে, আবার সারতেছেন কেন?
আরে এটা হইতে পারে, হইতে পারে।
না না, কেন হইতে পারে? কেন হইতে পারে এটা? এই যে ফটো হচ্ছে, ভিডিও হচ্ছে, সব লাইভ ভিডিও হচ্ছে এই রাত্রের অন্ধকারে। কোথায় আপনার বাড়ি? কোথায় কোথায় কোথায়? ক্রান্তি। সীসা আটকাচ্ছেন কেন? বলেন বলেন।
না কি অসুবিধা কি আছে?
না না, বলেন বলেন। এই রাত্রের অন্ধকারে আসছেন, বলেন। রাত 11টার সময় এখানে আপনারা, বলেন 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 বলেন। না, কি করতেছেন এই রাত্রে? কি করতে আসছেন?
একেবারে আমরা দেখছিলাম সেই মুহূর্তের ভিডিও দেখছিলাম, রীতিমতো ভাইরাল ভিডিওটি,
এই মহিলাটাকে আপনার বাড়ি কোথায়?
তো কি হয়েছে? ক্রান্তিতে বাড়ি আমার।
ক্রান্তিতে।
হ্যাঁ, তো কি হয়েছে?
এই রাত্রে জঙ্গলের পাশে কি করতেছেন?
তো কি হয়েছে? একসাথে বসতে
এই রাত্রের মধ্যে কি করতেছেন এখানে?
রীতিমতো সমাজ মাধ্যমে ভাইরাল ভিডিওটি। এবং সেই ভিডিওতেই দেখা যাচ্ছে কিন্তু বিজেপি নেত্রী এবং তৃণমূল নেতা তারা একসঙ্গে রয়েছেন গাড়িতে। আমি কথা বলবো, আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি রাজীব বন্দ্যোপাধ্যায়। রাজীব, এই যে ছবি দেখা যাচ্ছে রীতিমতো সমাজ মাধ্যমে ভাইরাল বর্তমানে, ঠিক কি অভিযোগ রয়েছে এই নেতা নেত্রীর বিরুদ্ধে রাজীব?
তুমি এই ভিডিও কিন্তু সমাজ মাধ্যমে বর্তমানে ভাইরাল, আর যার জেরে কিন্তু জেলা জুড়েই কিন্তু শোরগোল। যেখানে ভিডিওতে দেখা যাচ্ছে যে ক্রান্তি পঞ্চায়েত সমিতির যে সভাপতি পঞ্চানন রায় এবং বিজেপির জলপাইগুড়ি জেলা মহিলা মোর্চার সভানেত্রী দীপা বণিক দুজনে কিন্তু যে জায়গাটায় ঘটনা ঘটেছে সেটা হচ্ছে ক্রান্তিরই পাশেই পার্শ্ববর্তী জঙ্গল লাগোয়া, আলাপচাঁদ জঙ্গল লাগোয়া এলাকায় যে রাস্তা, সে রাস্তার পাশে গাড়ি দাঁড় করিয়ে তারা মদ্যপান করছিলেন বলে এমনটাই কিন্তু অভিযোগ। সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে বিজেপি নেত্রী তিনি গাড়ির ভেতরে বসে রয়েছেন এবং তার সামনে রয়েছে মদের গ্লাস এবং তার বাইরে গাড়ির বাইরে কিন্তু রয়েছেন সেই ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি। আর কয়েকজন সাধারণ জনতা ওই এলাকার, তারা কিন্তু তাদেরকে ধরে এবং তারাই কিন্তু সেই ভিডিও করতে শুরু করে এবং তাদের জিজ্ঞাসা করে কি উদ্দেশ্যে তারা এখানে এসেছেন। আর এই ভিডিও রীতিমতো সমাজ মাধ্যমে ছড়িয়ে যায় এবং তারপরেই
একেবারে রাজীব, পাশাপাশি এই যে ঘটনা, এই ঘটনার পর থেকে বিজেপি বা তৃণমূল জেলা নেতৃত্বের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে?
দেখো, আমরা কিন্তু বিজেপি তৃণমূল দুপক্ষের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি। পাশাপাশি এই যে যারা এই অভিযুক্ত দুজন নেতা নেত্রী, তাদেরকেও কিন্তু ফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলেও কিন্তু তারা কিন্তু ফোন তোলেননি কোনো মতেই। তবে বামেদের তরফ থেকে একটা অভিযোগ করা হচ্ছে যে
একেবারে রাজীব, অর্থাৎ আমাদের প্রতিনিধি যেমনটা জানাচ্ছিলেন রাজীব মুখোপাধ্যায়, যে এই বিষয়ে কিন্তু জেলা নেতৃত্ব থেকে শুরু করে যারা অভিযুক্ত তারা কেউই মুখ খুলতে চাননি। আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি রাজীব মুখোপাধ্যায়, ধন্যবাদ তোমায় রাজীব।